মিঠু মিঠু ধনবাড়ি নবাব ঈদগাহ মাঠ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা মাঠ।
সে কি আবার কি আবার উল্টা পাল্টা কইতাছে
হ্যাঁ, অনেকে হয়তো চিনেন এই মাঠটা।
কি হইছে?
তো যারাই চিনেন তারাই কমেন্ট করে যাবেন যে এই মাঠটা কোন জায়গায় আর আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
দেখি তো এই জায়গায় আমি বলে দিলাম তো ধনবাড়ি এটা। হুম, এই জায়গার নাম ধনবাড়ি মাঠ।
বাল কি বালটা
আর কি কোন মাঠটা যদি যারা চিনেন তারা কমেন্ট করে যাবেন। আশা করি আমার ফ্যান ফলোয়ার এদিক আছে, দু একজন থাকতেও পারে। তো যারা চিনেন তারা কমেন্ট করেন আর কি কোন জায়গাটায়। তো মোটামুটি যতক্ষণ সময় ধনবাড়িতে ঘুরলাম আর কি ভালোই লাগলো। তো এই যে একটা আমার পাশে একটা মাঠ দেখতে পারতেছেন, এই মাঠে কিছু সময় দিলাম। হুম, ধনবাড়িতে আপনার আসি না আসি না, তাও দেখা যাচ্ছে মাসখানি পর আসলাম, এই যে এখান থেকে ঘুরে গেলাম। এটা হচ্ছে যে নবাববাড়ির আর কি, নবাববাড়ি বাড়ির গেট, মানে পিছন গেটটা। তো নবাববাড়ি গেটটাও একদিন দেখাবো আপনাদের। তো নবাববাড়ি গেটের পিছনে যাবো, ভিতরে যাবো, ভিতরে যায় ভিতর কি আছে এটা একদিন দেখাবো। তো আজকে আবার তো এইভাবে চলে গেলাম, ঘুরলাম, আড্ডা দিলাম, মানে এমনি আর কি আসছিলাম তেমন কোনো কাজে না আর কি। তার বাদে আপনাদের মাঝে শেয়ার করলাম আমি। এটা হচ্ছে ধনবাড়ি নবাব ঈদগাহ মাঠ। হ্যাঁ, আর আগের মাঠটা কোনটা এটা তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে নবাববাড়ি রাস্তা, এটা পিছন গেট। তো ইনশাল্লাহ একদিন ভিতরে নিয়ে যাবো আপনাদের, ভিতরে দেখাবো। তো ঘুরলাম, কিছু খানা দানা খাইলাম, চাটা খাইলাম, আবার পাখির ওই জায়গায় গেছিলাম, পাখি দেখলাম।
পুলিশ তো ডরাইছে।
তো আমাদের ফ্যান ফলোয়ারের মধ্যে অনেক মানুষ আছে যে বার্ডস লাভার, পাখি লাভার, মানে পাখি ভালোবাসেন, তাদের জন্য ভিডিওটা। চাইলে আপনারা এখান থেকে পাখি কিনে নিতে পারেন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবসময় চেষ্টা করব আমি আমি যা করি আর কি আপনাদের মাঝে সবসময় আপডেট দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।